উনি তো অন্য ভাবধারার, আমরা ওইটি দেখে একটু অবাক হয়েছিলাম, আনন্দও পেয়েছিলাম। এইটুকু স্মৃতি।
প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। ৮০ বছর বয়সে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বঙ্গ রাজনীতির রং ফিকে করে চলে গেলেন সাদা ধপধপে ব্যক্তিত্ব। আগাগোড়াই বামপন্থী ভাবধারার মানুষ ছিলেন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেববাবু। তবে একবার তিনি জয়নগরের নিমপীঠের শ্রী রামকৃষ্ণ আশ্রমে এসেছিলেন, করেছিলেন গায়ত্রী মন্ত্র পাঠ। সেই ব্যতিক্রমী ঘটনার স্মৃতিচারণ করলেন স্বামী অমৃতানন্দ। কি বললেন তিনি, শোনাবো।
সদ্য প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় একবার সুন্দরবনের এই প্রান্তে যখন এসেছিলেন, শ্রী রামকৃষ্ণ আশ্রম নিমপীঠে তাকে আমরা দেখার সৌভাগ্য হয়েছিল। একটি ব্যতিক্রমী ঘটনার আমরা সাক্ষী। সেই সময় যিনি যখন মন্দিরে প্রবেশ করেন, ঠাকুর মা স্বামীজিকে স্মরণ করেন এবং গায়ত্রী উনি পাঠ করেছিলেন, গায়ত্রী মন্ত্র। সেইটি উনি তো অন্য ভাবধারার, আমরা ওইটি দেখে একটু অবাক হয়েছিলাম, আনন্দও পেয়েছিলাম। এইটুকু স্মৃতি আমাদের আছে।
আজকে উনি নেই, ফলে সেই দিনের কথা কি বড় মনে পড়ছে যে উনি?
ভীষণ মনে পড়ছে এবং ওনার সাথে আশ্রমের যোগাযোগ অনেক দিনের। এটা যেহেতু সুন্দরবন অঞ্চল, সুন্দরবন ডেভেলপমেন্টের কাজে ওনার কাছে অনেকবার আশ্রম থেকে যারা গেছেন সবসময়ই সাহায্য পাওয়া গেছে এবং উনি বিশেষ খেয়াল রাখতেন এবং বিশেষ যোগাযোগ ছিল ওনার সাথে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।